আপনি কি জানেন হযরত আদম আলাইসাল্লাম আসার আগেই এই পৃথিবী ছিল ভয়ঙ্কর এক যুদ্ধক্ষেত্র, যেখানে অদৃশ্য জাতি জিন নির্মাণ করেছিল তাদের সভ্যতা আর ডাইনোসরেরা শাসন করত বন এবং মরুভূমি। কিন্তু সেই পৃথিবী ধ্বংস হয় ভয়ঙ্কর এক মহাবিপর্যয়ে। হযরত আদম আলাইসাল্লামের এই পৃথিবীতে আগমন ছিল এই মহাবিপর্যয়ের পরবর্তী অধ্যায়। যখন আকাশ ছিল নিস্তব্ধ, যখন পাখির ডাক কিংবা মানুষের কোলাহল ছিল না, তখনও পৃথিবী ছিল জীবনে পরিপূর্ণ। কিন্তু সেই জীবন ছিল অচেনা, রহস্যময় এবং ভয়াবহ। এই ভিডিওতে আপনি দেখবেন কিভাবে গঠিত হয় এই পৃথিবী, এই পৃথিবীতে কাদের বসবাস ছিল মানুষের আগে, কেন জিন জাতির পতন ঘটে এবং কিভাবে পরবর্তীতে পৃথিবী প্রস্তুত হয় মানুষের জন্য। চোখ রাখুন, মনোযোগ ধরে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, কারণ এই ইতিহাস আপনি আগে এমনভাবে দেখেননি। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন ইনফোটুইস্ট, সাথে আছি আমি RI Abeer. আজ থেকে প্রায় 4.5 বিলিয়ন বছর আগে এক বিশাল মহাজাগতিক বিস্ফোরণ থেকে জন্ম নেয় আমাদের পৃথিবী। তখনও এটি ছিল আগ্নেয়গিরির নিক্ষিপ্ত লাভা, ধোঁয়ার মেঘ ও ধ্বংসের এক নামহীন গ্রহ। সহস্রাব্দ সময় পার হতে হতে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। জলে ভরে ওঠে তার পৃষ্ঠ, গড়ে ওঠে সাগর, নদী আর জীবনের উপযুক্ত পরিবেশ। তারপর আসে প্রাণের বিস্ফোরণ। কোনো এক রহস্যময় সূত্রে সৃষ্টি হয় সেলুলার জীবন, আর সেই জীবন ধীরে ধীরে গড়ে তোলে জলজ প্রাণী, স্তন্যপায়ী প্রাণী এবং অবশেষে ডাইনোসর। এরা ছিল প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, যাদের রাজত্ব টিকেছিল কোটি কোটি বছর। বিশাল দেহ, শিকারী দাঁত, বজ্রকণ্ঠ হাঁক, তারা ছিল জঙ্গলের একচ্ছত্র অধিপতি। তবে এরা ছিল মানুষ নয়, শুধু প্রাকৃতিক ভারসাম্যের অংশ, এক বিশাল পরীক্ষার ভূমিকা। মানুষ আসার আগে যাদের কথা কোরআনে ইঙ্গিত করা হয়েছে তারা হলো জিন। কোরআনের বর্ণনায় বলা হয়েছে, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, যা পবিত্র কোরআনের সূরা জারিয়াতের ৫৬ নং আয়াতে উল্লেখ করা আছে। জিনদের সৃষ্টি করা হয়েছিল মানুষের বহু আগে, আগুনের লকলকে শিখা থেকে। তাদের ছিল ইচ্ছাশক্তি, চেতনা এবং গান। পাশাপাশি তাদের অদৃশ্য হওয়ার ক্ষমতাও ছিল, যা আমাদের চর্মচক্ষে ধরা পড়ে না। তারা পৃথিবীর পাহাড়, মরুভূমি, সাগরের তলদেশ, এমনকি বাতাসেও ঘুরে বেড়াত। তাদের একাংশ ছিল ধার্মিক, আবার একাংশ ছিল বিদ্রোহী।
জিন জাতি পৃথিবীতে গড়ে তোলে শহর, সভ্যতা এবং প্রযুক্তির মতো কিছু ব্যবহারও করতে শিখে যায় বলে বর্ণিত আছে কিছু তাফসিরে। তারা নিজেদের রাজা, বাদশাহ, সেনাপতি ও জাতিগত কাঠামোতে বিভক্ত করে রাজত্ব করতে থাকে পৃথিবীর বুকে। তবে সময়ের সাথে সাথে তারা এক ভয়ঙ্কর ভুল করে ফেলে। জিন জাতির এক বৃহৎ অংশ হয়ে ওঠে উদ্যত, অহংকারী ও দুষ্কর্মে লিপ্ত। তারা শুরু করে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ। মানুষের আগেই পৃথিবীকে করে তোলে রক্তাক্ত। তারা ভুলে যায় তাদের সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের আদেশ দেন, এই অনাচারী জাতিকে দমন করতে হবে। বর্ণনায় আসে একদল ফেরেশতাদের নেতৃত্ব দেয় হারুত ও মারুত নামের এই দুই ফেরেশতা। তারা এক বিশাল অভিযানে নেমে একে একে জিনদের কতল করতে থাকে। বেঁচে যাওয়া জিনেরা আত্মগোপন করে সমুদ্রের তলদেশে, গভীর অরণ্যে এবং মরুভূমির নির্জনে। আজও তারা পৃথিবীতে আছে, তবে মানুষের লোকচক্ষুর আড়ালে। এটাই ছিল জিনদের রাজত্বের শেষ এক নিষ্প্রভ ইতিহাস, যা খুব কম মানুষ জানে। ডাইনোসরদের সাথেও ঘটে এক বিশাল ট্র্যাজেডি। আজ থেকে প্রায় ৬৫ বিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহাণু আঘাত হানে মেক্সিকো উপকূলে। তাৎক্ষণিকভাবে সৃষ্টি হয় অগ্নিকুণ্ড, বিশাল সুনামি এবং পরবর্তীকালে সূর্যকে ডেকে দেয় ধুলোমেঘ। ফসল জন্মায় না, শীতলতা বাড়ে, খাদ্যচক্র ভেঙে পড়ে। ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এই প্রাণীরা। পৃথিবী যেন ধ্বংসের মাধ্যমে নিজেকে প্রস্তুত করছিল নতুন কিছু গ্রহণের জন্য। যেখানে একসময় ডাইনোসর আর জিন জাতির আধিপত্য ছিল, সেই পৃথিবী হয়ে ওঠে নীরব, সবুজ ও ভারসাম্যপূর্ণ। প্রকৃতি ধীরে ধীরে ব্যালেন্সে ফিরে আসে। বাতাসে থাকে পর্যাপ্ত অক্সিজেন, নদীগুলো হয় পরিশ্রুত, মাটিতে জন্মায় শস্য। তখনই আল্লাহ ফেরেশতাদের বলেন, আমি পৃথিবীতে এক খলিফা সৃষ্টি করতে যাচ্ছি, যা সূরা বাকারার ৩০ নং আয়াতে উল্লেখ করা আছে। তখন ফেরেশতারা জিজ্ঞেস করেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে দাঙ্গা ও রক্তপাত করবে? আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেন পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে। তাকে শিক্ষা দেন আসমা বা নাম, বিশ্বজগৎ সম্পর্কে দিয়ে দেন প্রকৃত গান। তিনি ছিলেন এমন এক সৃষ্টি যার মধ্যে ছিল জ্ঞান, বিবেক, ভালো মন্দ বোধ ও দায়িত্বশীলতা। হযরত আদম আলাইহিস সালামের আগমন কেবল একটি ব্যক্তির আগমন ছিল না, এ ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। পৃথিবী তখন নতুন আলোয় উদ্ভাসিত, আকাশে সূর্য ঝলমল করে আর জমিনে মানব ইতিহাসের প্রথম পদচিহ্ন পড়ে। জিনদের পতন, ডাইনোসরের বিলুপ্তি ও ধ্বংসের পর সৃষ্টির সব কিছুর মাঝে লুকানো ছিল এক মহাপরিকল্পনা। পৃথিবী এখন শুধু ইতিহাস নয়, এটি হয়ে উঠেছে মানুষের পরীক্ষা ও পরিণতির মাঠ। আর এই ইতিহাস আজও আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ন্যূনতম আপনার মন কেড়ে থাকে, তাহলে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।